সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি ছাগলের রাজ্যে। বলুন তো কোথায় আছি? বাচ্চা ছাগল, যিনি বরাবরই আপনাদের মাঝে এক্সক্লুসিভ কোয়ালিটি দেখা থেকে পাশাপাশি ব্যাপক পরিমাণ বাচ্চা নিয়ে হাজির হয় প্রতি সপ্তাহে রবিবার, তিনি হচ্ছেন আমাদের আবু ভাই। আবু ভাইয়ের এই বাণিজ্যিক খামার ঠিকানা হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাখারিপাড়া গ্রামে। দর্শক দেখতে পাচ্ছেন একেবারে ছাগলের হাট বসে হচ্ছে আমাদের আবু ভাই। ভিডিও শুরুতে আবুর সঙ্গে সামান্য কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাই, আজকে তো ছাগলের হাট বসে ফেলছেন একবারে।
ওয়ালাইকুম সালাম। জি ভাইজান, অনেক পিস আছে, প্রায় 30 পিসের কাছাকাছি আছে, দেখি কতগুলা দেখান যায়।
কত পিস ছাগল এনেছেন, কত দেখানো যায়?
জি ভাইজান,
আচ্ছা, এই যে ছাগল দেখতে পাচ্ছি বাচ্চাগুলো, এর মধ্যে খাসি পাঠি পাটা সবই আছে।
বিভিন্ন একদম খাসি পাটি পাটা সব আছে।
রেট কত শুরু আজকে?
হ্যাঁ, এটা আপনার লো থেকে হাই পর্যন্ত রেট।
হাই পর্যন্ত, মানে দর্শকের চাহিদা অনুযায়ী সব পাবে।
জি জি ভাইজান।
আচ্ছা, আরেক নজরে একটু দেখাবো দর্শক, এত পরিমাণ বাচ্চা নিয়ে ক্যামেরার সামনে আসলে হাজির হয়েছে ভাই, এই পরিমাণ বাচ্চা নিয়ে কিন্তু হাজির হয় না। যাই হোক, এখান থেকে কিন্তু ইনশাল্লাহ আপনাদের স্বপ্ন পূরণ হয়ে যাবে। চলুন কোথাও একটা ভিডিও শুরু করা যাক। ভাই মার্শাল্লাহ, আজকে ভিডিও শুরু সেই কালার বাচ্চা নিয়েছেন ভাই একজোড়া।
ভাইজান, শিরোহির বাচ্চা, শিরোহী কালারের জন্য নাম্বার 1, গোশের জন্যও ভালো, সুপার কোয়ালিটির বাচ্চা।
মার্শাল্লাহ, আপনি গোলা একটু সমস্যা মনে হচ্ছে, সর্দি লাগছিল নাকি?
হ্যাঁ, গোলাতে কণ্ঠতে একটু ভেঙে গেছে, মাইন্ড করেন না, মানে সর্দি লাগছিল।
আচ্ছা আচ্ছা, খাসি বাচ্চাগুলো
হ্যাঁ, খাসি পাটি একই জোড়া, একই মায়ের বাচ্চা।
একই মায়ের বাচ্চা,
হ্যাঁ, এটা আপনার মেয়ে বাচ্চা, এটা খাসির বাচ্চা, দুটো একই জোড়া একই মায়ের বাচ্চা, 3.5 মাস করে বয়স আছে।
মার্শাল্লাহ, বড় বাচ্চা মার্শাল্লাহ।
জি
এদের শরীর সাথে কিন্তু এবং কালারটা খুব সুন্দর।
জি, খুবই ভালো বাচ্চা।
আচ্ছা ভাই, যেহেতু আজকে বাচ্চার ব্যাপক কালেকশন আছে, খুব কম কথা বলবো ইনশাল্লাহ। এই জন্য বাচ্চা দাম কি লাগে?
এ দুটো আপনার 26.5 পড়বে, 26.5।
26.5। রেট পারফেক্ট ভাই, একই সঠিক রেট।
খুবই ভালো বাচ্চা কিন্তু টোটালি আমার ভাইজান
বিকাশ সহজ কাজ করে দিবেন তো নাকি? আও ভাই মার্শাল্লাহ, ভিডিওর পর্যায়ে এক জোড়া ফুটফুটে বাচ্চা দিয়েছিলেন ভাই,
সুপার কোয়ালিটির বাচ্চা, ট্রিপল নাম্বার 1 ক্লাসিক বাচ্চা, পাকিস্তানি নাগরা বিটল।
সেই কোয়ালিটি ভাই।
যারা চাচ্ছেন আপনার মহিষের মতন একটা খাসি বানাবেন, তারা এগুলো হবে, এই কোয়ালিটির বাচ্চা নিতে হবে।
আচ্ছা আচ্ছা, এই কোয়ালিটি বাচ্চাগুলো কিন্তু সেই কোয়ালিটি হয়ে থাকে।
জি, এগুলো নাগরা বিটল, পাকিস্তানি নাগরা বিটল, একবারে ক্লাসিক ক্লাসিক সুপার কোয়ালিটির ট্রিপল নাম্বার 1 বাচ্চা, গোশের জন্য একবারে নাম্বার 1।
জি জি মার্শাল্লাহ। ভাই এগুলো বয়স কেমন?
এগুলো আপনি 4 মাসের একটু নিচে হবে ভাইজান বয়স।
একটু নিচে হবে, তবে কিন্তু ভালো বাড়ছে এই বয়সে কিন্তু।
হ্যাঁ জি,
সেওয়ার দেখেন দর্শক কি,
এগুলো তো অনেক বড় হয়ে যাবে যে ভাইজান, এগুলো অনেক বড় জাতের ছাগল।
আচ্ছা আচ্ছা, বড় মানের জিনিস দেখলে বোঝা যায় মার্শাল্লাহ।
জি,
ভাই এই জোড়া বাচ্চা দাম কি আসে?
এই জোড়া আপনি 43,500 পড়বে, 43,500। হ্যাঁ, কেউ মন্তব্য করবেন না, 43,000-এ 4টে ছাগল দিতে পারবো, ওই বলবেন না যাও ভাই 43,000-এ 2টে ছাগল কেন, মন্তব্য করার কোনো প্রয়োজন নাই।
43,500। জি জি জি,
এগুলো ছাগল সবাই নিতে পারবেন না, এটা আমিও জানি।
জিনিস বুঝে দাম।
জি, এটা আপনি যারা নিবে তারা বুঝবে যে এটা কোন ক্যাটাগরি ছাগল, তারাই নিবে ভাইজান।
আও ভাই মার্শাল্লাহ, কি নিয়েছিলেন এগুলো?
দুটোই আপনার খাসির বাচ্চা, বিটলের বাচ্চা, একই জোড়া একই মায়ের বাচ্চা।
এদের বয়স
এর বয়স 3.5 মাস করে বয়স আছে।
সেই কালার ভাই,
হ্যাঁ, কালারও ভালো, বাচ্চাও ভালো,
তবে বয়স সময় মোটামুটি ভালো বাড়ছে না ভাই?
ভালো বাচ্চা, রেটও কম আছে, 24।
কত লাগে জোড়া? 24।
জি, জোড়া 24।
মার্শাল্লাহ। এর বাদে বিকাশ খরচ কাজ খরচ কত?
আরো 500 কমায় দিলাম, 23.5, 23.5, 23,000 করে দিলাম যান, অফার 23, খালি লুটিয়ে নেন।
23.5। মার্শাল্লাহ, তো সেই অফার দিচ্ছেন ভাই। 23। আল্লাহ বলেন কি আপনি আর তো ঢাকার মোটরসাইকেল ব্যবসা হয়ে গেল আজকে দেখছি।
<laughs> ভাই <laughs> 23,000 যান অফার।
23,000।
জি, দুটোই খাসির বাচ্চা ভাইজান,
ভাই ভাই টুইং কোয়ালিটি কিনে এসেছিলেন ভাই এবার?
সুপার কোয়ালিটির বাচ্চা, ট্রিপল নাম্বার 1,
এই বাচ্চারা এত বড় সেবা হয়?
Black diamond.
ওরে আল্লাহ, বলা যায় কিন্তু মাশাআল্লাহ,
জি হ্যাঁ, এটা ব্ল্যাক ডায়মন্ড। এটা আপনার মনে করেন বিটলের বাচ্চা, সুপার কোয়ালিটির বাচ্চা, ট্রিপল নাম্বার 1।
কোনো দিতে নাই।
হ্যাঁ, খাসির বাচ্চা ভাইজান,
এই বাচ্চা নাকি পাঠা বাচ্চা নাকি? আরে আল্লাহ, তো হেভি কোয়ালিটি ভাই।
খাসির বাচ্চা, এটা পাঠানা তো খাসির বাচ্চা, সুপার কোয়ালিটি ট্রিপল নাম্বার 1 বাচ্চা, 4 মাসের মতন বয়স আছে।
বয়স কেমন চলে? 4 মাসের মতো।
জি,
মাশাআল্লাহ, হেভি কোয়ালিটি বাচ্চা। দরদাম ভাই কি আসে?
22.5।
22.5 পাকা?
জি পাক্কা
হেভি কোয়ালিটি বাচ্চা ভাই। আও ভাই, আরে আল্লাহ, এই তো সেই কোয়ালিটি বাচ্চা ভাই।
ভাইজান। দুইটা মাল পরীক্ষামূলক দুইটা মাল নিয়ে এসছি।
আচ্ছা আচ্ছা
নিয়ে এসছি বলতে এক খামারি আমার কাছে পাঠাইছে, যদি চাহিদা অনুযায়ী বুঝতে পারি তাহলে এরকম মাল নেক্সট পরিবেশে আবার আমি নিয়ে আসবো।
আচ্ছা, মানে পরিবেশন করবেন
হ্যাঁ জি, এগুলো আপনার কি জাত দেখেন তো, এটা কিন্তু পাকিস্তানি মাক্কি চীনা জাত।
তো তো মাখিসি না, কারণ এই মাখিসি না কিন্তু এই গ্রেডিংটা হয় বেশি,
হ্যাঁ, মাক্কি চীনা জাত। হ্যাঁ, এটা কিন্তু মাক্কি চীনা আপনার পাকিস্তানি ওয়েবসাইটে যায়, আপনার গুগল, ইউটিউব, ফেসবুক যে কোনো জায়গায় যায় পাকিস্তানি মাক্কি চীনা লিখে সার্চ দিবেন, একটু দেখে নিয়েন।
এই কোয়ালিটি ছাগল দেখতে পাবেন।
জি, এটা কিন্তু অনেক গোশের জন্য পৃথিবীর ভিতর সবচেয়ে বড় জাতের ছাগল।
আচ্ছা,
হ্যাঁ, এটা আমি কিলোর ওজন বলবো না, বললে বলবি আবু ভাই কি হোকার হয়ে গেলেন নাকি ভাই, সেটা আমি বলবো না।
রাইট রাইট রাইট, জি,
একটু পাকিস্তানি ওয়েবসাইট গুলো একটু ঘাইটে এসে দেখেন পাকিস্তানি মাক্কি চীনা গুলো কতশো কেজি, কত কিলো পর্যন্ত হয়, একটু দেখে আসেন।
রাইট রাইট রাইট। ভাই কি পাঠা নাকি?
হ্যাঁ, এটা পাঠার বাচ্চা আর একটা মেয়ে ছাগল আছে।
একই জোড়ার?
জি না, একই জোড়া বলতে দুটো দুই মায়ের বাচ্চা, দুই মায়ের বাচ্চা।
দুই মায়ের।
এটা আপনার পাঠা।
আচ্ছা, এখানে আমি আপনাকে স্পেশাল thanks জানাই, দুইটা দুই মায়ের বলছেন।
হ্যাঁ জি জি, দুইটা দুই।
আচ্ছা, বাচ্চারা নিয়ে এসো ভাইয়া, দেখা দিই।
হ্যাঁ, ওটা আমি দেখা দিই।
আচ্ছা, এই যে এইটা, আরে আল্লাহ, কালাই তো ভিন্ন ভাই,
এটা মেয়ে ছাগল, এই যে আরেকটা আছে, এটা মেয়ে ছাগল। হ্যাঁ, কালার আপনার মাকি চীনা জাতের কালার গুলো আপনার এই কালার হবে, এর আপনার পরিবেশ এর এটাই ভিন্ন হবে, অন্য সব ছাগলের থেকে আলাদা হবে।
মাশাআল্লাহ,
জি হ্যাঁ, এটা আপনার পাঠি।
এদের কোয়ালিটি। আচ্ছা, এই পাঠিটার বয়স কেমন চলে?
পাঠিটার বয়স আপনার 5.5 মাস এরকম হবে, আর পাঠাটার বয়স 7 মাস আছে এরকম, 7 মাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউ যদি একত্রে কিনে তো সেক্ষেত্রে কিন্তু ওই পাঠা দিয়ে প্রজনন করা যাবে একটু, হ্যাঁ,
জি অবশ্যই, এই পাঠাটা দিয়ে এটাতে আপনি প্রজনন করতে পারবেন। এটা একটা পৃথিবীর ভিতর ব্যতিক্রম জাতের ছাগল এবং পৃথিবীর সবচেয়ে বড় জাতের ছাগল।
এবং জাতে উন্নত হয়ে যাবে এখান থেকে। রাইট রাইট রাইট,
বিটল কিসের, বিটল কিসের হরিয়ানা, এটা পৃথিবীর ভিতর সবচেয়ে বড় জাতের ছাগল।
সবচেয়ে বড় ছাগল, জি।
জি ভাইজান,
আচ্ছা, তবে আও ভাই, যেহেতু আপনি দুইটাই সংগ্রহ করছেন, পাঠা এবং পাঠি, যদি কেউ একত্রে কিনে, কারণ এই পাঠা ছাড়া কিন্তু ওই পাঠিকে প্রজনন করলে বাচ্চা সে ব্লাড লাইনে আসবে না।
জি জি ভাইজান, হ্যাঁ না, আপনার এই জাতের পাঠা দিয়েই আপনার বিডার দিয়ে আপনার বিস্ট করাতে হবে। হ্যাঁ জি,
রাইট রাইট রাইট। যদি কারো আনকমন কোয়ালিটির ছাগল প্রয়োজন হয়, এই জোড়া বাচ্চা নেবেন এবং এখান থেকে ভাগ্যের নিশ্চয় উন্নত হয়ে যাবে।
এই জাতের ছাগলগুলো আসলে সচরাচর সবার কাছ পাবেন না। এটা আপনার এই বিটটা একদম ব্যতিক্রম বিট। হ্যাঁ, বাংলাদেশে একদম ব্যতিক্রম বিট ভাইজান।
রাইট রাইট রাইট। আচ্ছা ভাই, এই আনকমন কোয়ালিটির এক জোড়া পাঠা এবং পাঠি দরদাম কি আসে ভাই?
জি, এই দুইটা আপনার 47,500 পড়বে, 47 করে দিলাম।
দরদাম লাগে কত ভাই? 47।
জি জি, টোটালি আমার ভাইজান।
আচ্ছা, 500 বেশি নাই, বিকাশ খরচ কেন করে দিবেন ভাই? এক জোড়া সেই কোয়ালিটি বাচ্চা ভাই, মার্শাল্লাহ, যেমন রূপ তেমন গুণ।
দিল্লিকে লাড্ডু, সুপার কোয়ালিটির বাচ্চা, ক্লাসিক বাচ্চা, ট্রিপল নাম্বার 1, একই জোড়া একই মায়ের বাচ্চা, একটা খাসি একটা মেয়ে বাচ্চা।
খাসিগুলো বয়স কেমন চলে?
বয়স আপনার 4 মাসের একটু উপরে হবে, সামনেরটা খাসি, পিছনেরটা মেয়ে ছাগল, দুইটা বাচ্চা একটু চোখ নজর একটু মিলায় একটু দেখান আপনার ভিউয়ারকে কি জিনিস দেখেন।
দেখেন যে কি জিনিস, মাশাআল্লাহ।
এগুলো যে কত বড় ছাগল হবে, অনেক বড় ছাগল হবে, একই জোড়া একই মায়ের বাচ্চা কিন্তু।
দরদাম কি আসে ভাই?
এ দুটো আপনার 33,000 পড়বে ভাইজান।
আও ভাই, তো সেই কোয়ালিটি বাচ্চা রে ভাই।
সুপার কোয়ালিটির বাচ্চা, বিটলের বাচ্চা, খাসির বাচ্চা, 4 মাসের উপরে আছে বয়স, বড় বাচ্চা, অনেক ভালো বাচ্চা ভাইজান।
বয়স কেমন চলে? বড় বাচ্চা। আচ্ছা, হেভি শরীর স্বাস্থ্য ভাই, হেভি শরীর স্বাস্থ্য।
হ্যাঁ, এটা গোশের জন্য অনেক ভালো হবে।
আচ্ছা, অনেকে এক কোটি বাচ্চা চান, কিন্তু বাচ্চাটা মনে হয় একটা ভাই একটা ছিল।
জি হ্যাঁ, একটা মায়ের একটা বাচ্চা একটাই ছিল, খুবই ভালো বাচ্চা, খাসির বাচ্চা।
দরদাম কি আসে ভাই?
এটা আপনি 16,500 টাকা পড়বে, 16 করে দিলাম।
16,500 ফুল লেভেল।
জি ভাইজান, কালার দেখেন ছাগলের, আল্লাহ তাআলার একটা অপরূপ সৃষ্টি।
আও ভাই, এইবার কি জিনিস ভাই এক জোড়া? আরে আল্লাহ, এ তো সেই কালার,
এই যে এই কালার গুলা প্রিন্ট করছে, মানুষ মনে করবে যে মেশিন দিয়ে আমি প্রিন্ট করেছি।
মাশাআল্লাহ, প্রিন্ট করা।
দেখেন মনে ছাপা কারখানা যায় আমি চামড়াটা প্রিন্ট করে নিয়ে এসেছি এরকম মনে হচ্ছে, তাই না?
রাইট রাইট রাইট, হ্যাঁ তাই তো,
কিন্তু এটা একটা আল্লাহ তাআলার একটা অসীম একটা সৃষ্টি, একটা রহমত।
অপরূপ সৃষ্টি, মাশাআল্লাহ।
এটা দেখেন আসলে ছাগল, এগুলো ছাগল আসলে ভাই নিজেও পালতে মনে যায়, মন যায় যে মনে হয় যে এরকম, হ্যাঁ এত সুন্দর কালার বা এত সুন্দর ছাগল, এগুলো শখ করে 2 4 10টা ছাগল পালি।
এত সুন্দর কালারের ছাগল, মাশাআল্লাহ।
আমার নিজস্ব আত্মীয় স্বজনের ভিতর আমি অনেক ছাগল দিছি, ওরা পালে।
দিছে না নাকি?
জি, আপনিও আমার হাতের ছাগল পালেন,
<laughs> আচ্ছা, হ্যাঁ আমার ছাগল আছে তো ভাই। এগুলো খাসি না পাটি?
এটা অনেকজন জানে না ভাইজান।
এগুলো খাসি না পাটি? এগুলো
দুইটাই খাসি, একই জোড়া, একই মায়ের বাচ্চা, সুপার কোয়ালিটির বাচ্চা, ট্রিপল নাম্বার 1 বিটলের বাচ্চা।
জাত বলেন না কিন্তু। আচ্ছা, বিটল মানে কিন্তু ব্যতিক্রম কোনো কিছু, কালারের জন্য শরীর স্বাস্থ্যের জন্য পারফেক্ট জিনিস না ভাই?
জি ভাইজান, এগুলো আপনার 4 মাসের মতন বয়স আছে।
আচ্ছা, এগুলোর বর্তমান বয়স কেমন চলে? আচ্ছা, হয়তো বলছেন, আমি ভুলে গেছি।
জি, 4 মাসের মতন বয়স।
আচ্ছা, সুন্দর কোয়ালিটি খাসি না পাটি এগুলো?
খাসির বাচ্চা, দুইটাই খাসির বাচ্চা।
দুটাই খাসি বাচ্চা।
জি,
জোড়া দরদাম কি আসে ভাই?
আপনার 30,500 পড়বে, লেবেল করে দিলাম, 30,000 করে দিলাম।
জোড়া 30,500, 30 লেভেল।
জি হ্যাঁ, এগুলো বাচ্চা কিন্তু অনেক পত্তার বাচ্চা, 15,000 টাকা পার পিস, যাবতীয় এভরিথিং সম্পূর্ণ খরচ আমার ভাইজান।
এর বাদে বিকাশ খরচ, ক্যারি খরচ দিয়ে দিবেন। আর ভাই, এই জোড়া বাচ্চা কোন?
একই জোড়া, একই মায়ের বাচ্চা, তোতাপুরির বাচ্চা, আপনার 4 মাসের একটু নিচে হতে পারে বয়স।
মাশাআল্লাহ, বড় লাইনের বাচ্চা।
জি,
আচ্ছা আচ্ছা, মেয়ে না খাসি এগুলো?
আপনার একটা খাসি একটা মেয়ে বাচ্চা, সামনেরটা খাসির বাচ্চা, পিছনেরটা মেয়ে বাচ্চা।
খাসি পাটি এক জোড়া। এই জোড়া বাচ্চা যদি দর্শক ভাই বন্ধু সংগ্রহ করতে চায়, দরদাম কি নেবেন?
এ দুটো আপনার 27 পড়বে, জোড়া 27।
জোড়া 27, সাতশো রেট।
জি, সাশ্রয় ভাইজান।
মাশাআল্লাহ। আও ভাই মাশাআল্লাহ, যেমন সেও তেমন হাইফুল বাচ্চা নিয়েছিলেন ভাই।
কানটাও একটু দেখান,
আরে আল্লাহ,
সুপার কোয়ালিটির বাচ্চা, ট্রিপল নাম্বার 1 বাচ্চা, বিটলের বাচ্চা, খাসির বাচ্চা, 4.5 মাস বয়স আছে, ক্লাসিক একটা বাচ্চা।
মাশাআল্লাহ, বড় বাচ্চা। লেজ থেকে শুরু করে একটু যে দর্শক দেখুন, সেও বলে যে আমরা অনেক বড়
জি, অনেক বড় সড়ো বাচ্চাটা, একটা পারফেক্ট বাচ্চা।
পারফেক্ট বাচ্চা।
জি, একটা মায়ের একটাই বাচ্চা।
বাচ্চা কি ভাই এক কোটি বাচ্চা ছিল নাকি এক নয়? হ্যাঁ, দুধ খাইছে বড় হচ্ছে ভাই। এই কোয়ালিটির বাচ্চাগুলো সেই গ্রোথ লাগে,
জি, এগুলো আপনার গোশের জন্য অনেক ভালো।
পারফেক্ট বাচ্চা।
জি
এই সুপার কোয়ালিটি খাসি বাচ্চাটা দরদাম কি আসে?
জি, 19,000 পড়বে, 19 একদম
19,000 একদম হেভি কোয়ালিটি বাচ্চা। আর ভাই, বাচ্চাটা তো সেই কালার ভাই,
ভাইজান। কালারও ভালো, বাচ্চাও ভালো।
বাচ্চা ভালো।
জি, এটা আপনার বিটলের বাচ্চা, দুটোই খাসির বাচ্চা, 4.5 মাস করে বয়স আছে, একই জোড়া একই মায়ের বাচ্চা।
এগুলো যাতে কি মাশাআল্লাহ একই মায়ের বাচ্চা, হেভি কালার ভাই, বাচ্চা ভালো।
জি হ্যাঁ, কালারও ভালো, বাচ্চাও ভালো।
আচ্ছা মাশাআল্লাহ, হেভি কোয়ালিটি বাচ্চা, এক জোড়া বাচ্চা লাল পাল করলে কিন্তু সব পূর্ণ হয়ে যাবে।
জি
হ্যাঁ, দরদাম কি আসে ভাই?
জি ভাইজান, এ দুটো আপনার পড়বে 32,000।
জোড়া 32।
হ্যাঁ ভাইজান,
আও ভাই, মাশাআল্লাহ, কি নিয়ে এসেছিলেন ভাই এবার?
সুপার কোয়ালিটির বাচ্চা, ট্রিপল নাম্বার 1 ক্লাসিক একটা বাচ্চা, হরিয়ানা বাচ্চা।
হরিয়ানা।
জি, খাসির বাচ্চা।
ওরে আল্লাহ, এ তো মনে হচ্ছে পাঠা ভাই।
হ্যাঁ, ক্লাসিক একটা বাচ্চা ভাইজান,
আচ্ছা দর্শক, এই বাচ্চাটার কোয়ালিটি নিয়ে কথা বলে একবারে মূর্খামি, দেখলে বুঝতে পারছেন কি কোয়ালিটির।
সুপার কোয়ালিটির একটা বাচ্চা, গোশের জন্য অনেক ভালো।
সেই যাদের একইটা একটা বাচ্চা সুপার কোয়ালিটি প্রয়োজন, এই বাচ্চাটা নিয়ে নেবেন, রিকোয়েস্ট থাকলো। হ্যাঁ, দরদাম কি আছে ভাই?
জি ভাইজান, এটা আপনার 21,000 পড়বে, 21,000 পড়বে।
21,000। আচ্ছা, আপনি কোনো হাতটা দেন না, কোনো কিছু করবেন না, আমি দেখাই জাস্ট। হ্যাঁ দেখেন দর্শক, ফেস পাম্প দেখেন, গোলা কম্বল দেখেন, যত বড় হবে তত কিন্তু ফেস পাম্প গোলা কম্বল বাড়বে, বুঝতে পারছেন?
জি
আকর্ষণীয় মানের একটা বাচ্চা। আর ভাই তো সেই কালারের বাচ্চা ভাই,
ভাইজান, হ্যাঁ, বিটলের বাচ্চা, সুপার কোয়ালিটির বাচ্চা, খাসির বাচ্চা।
বয়স কেমন চলে?
এটা আপনার 4 মাসের উপরে আছে ভাইজান, বড় বাচ্চা।
বড় বাচ্চা, তবে কিন্তু রূপের রাজা একবারে, সেও ভালো।
জি জি, হ্যাঁ, সুপার কোয়ালিটির বাচ্চা।
দরদাম কি আসে?
এটা আপনার 19,000 পড়বে, 18.5 করে দিলাম।
18.5।
জি ভাইজান,
আর ভাই মার্শাল্লাহ, বেশ বড় সড়ো মানে ব্ল্যাক ডায়মন্ড।
হ্যাঁ, সুপার কোয়ালিটির বাচ্চা, ট্রিপল নাম্বার 1 বাচ্চা। এটা আপনার মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা।
দাঁত কি এটা? মেয়ে বাচ্চা, মার্শাল্লাহ, বড় সড়ো মানে বাচ্চা কিন্তু। হ্যাঁ, শরীর স্বাস্থ্য ভালো, সেও ভালো,
জি হ্যাঁ, খুবই ভালো বাচ্চা। এটা আপনি যারা বিটলের বাচ্চা, এটা যারা জাতের জন্য নিতে চাচ্ছেন তারা এই বাচ্চাটা নিয়ে, খুবই ভালো একটা বাচ্চা।
এখান থেকে যাতে উন্নয়ন ইনশাল্লাহ হয়ে যাবে।
জি অবশ্যই।
দরদাম কি আসে ভাই?
এটা আপনার 17.5 পড়বে।
17.5।
জি ভাইজান,
আর ভাই এই জোড়া চকলেট কালার বাচ্চা কোন জাতের?
জি, এটা আপনার তোতাপুরি বাচ্চা, দুইটা দুই মায়ের বাচ্চা, আপনার একটা খাসি আর একটা মেয়ে বাচ্চা।
খাসি একটা, পাটি একটা।
জি, সামনেরটা আপনার খাসির বাচ্চা আর পিছনেরটা মেয়ে বাচ্চা।
জি, মেয়ে বাচ্চা।
এটা মেয়ে বাচ্চা, এটা খাসির বাচ্চা।
বয়স কেমন কোনটার?
আর 4.5 মাস করে বয়স আছে মোটামুটি।
7-8 মাস করে এভারেজ বয়স।
জি জি, এ দুটো আপনি যদি একসঙ্গে কেউ নেয় 29,000 পড়বে।
দরদাম কি আসে জোড়া? জোড়া 29।
জি 29।
রেট সঠিক আছে ভাই, একবার পারফেক্ট রেট।
খুবই ভালো বাচ্চা, টোটালি আমার ভাইজান।
বিকাশ খরচ কাজ থাকবে তো? আর ভাই কি বাচ্চা এটা?
বিটলের বাচ্চা, খাসির বাচ্চা, 4.5 মাস বয়স আছে, 13,000 টাকা দাম মাত্র, মাত্র 13।
মাশাআল্লাহ, মাত্র 13,000। ছাগল বাচ্চা অনুযায়ী কিন্তু রেট সেই পারফেক্ট রেট ভাই।
হ্যাঁ একবারে
বাচ্চা কিন্তু দর্শক দামে কম বলছে বলে মনে করেন না যে বাচ্চা খারাপ, একটু চোখ মেলে দেখেন।
এটা আপনার সর্বশেষ বাচ্চা, এই জন্য এটা আমি এইভাবে দিয়ে দিলাম।
জি দেখেন, শরীর স্বাস্থ্য মোটা, চেও লম্বা, হাই কোয়ালিটি বাচ্চা কিন্তু ইনশাল্লাহ।
জি।
হ্যাঁ।